আপনি কি জানেন, আমাদের বাঙালিদের জীবন মাছ ছাড়া কল্পনাই করা যায় না। সকালে গরম ভাতের সঙ্গে রুই বা কাতলার ঝোল, দুপুরে শুক্তো বা চিংড়ির মালাইকারি, আর রাতে হয়তো সামান্য ভাজা ইলিশ। এই যেন বাঙালির রোজকার সুখ। কিন্তু জানেন কি, চল্লিশ বছরের পর আমাদের শরীরের ভেতরে এমন কিছু পরিবর্তন শুরু হয় যা আমাদের প্রিয় সেই মাছের সঙ্গেও সম্পর্ক বদলে দিতে পারে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা এমন কিছু তথ্য জানতে চলেছি যা অনেকেই জানেন না। কোন মাছ খেলে শরীর ধীরে ধীরে বিষ জমায় আর কোন মাছ খেলে আপনি আশি বছর পর্যন্ত সুস্থ থাকতে পারেন। তাই বলবো, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি এমন একটা কথা বলবো যা আপনার পুরো জীবনধারার দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে পারে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। চলুন তাহলে শুরু করা যাক আজকের বিষয়। চল্লিশ বছরের পর কোন ধরনের মাছ খাওয়া একদমই ঠিক নয়, আর কোন মাছ খেলে আপনি আশি বছর পর্যন্ত সুস্থ থাকতে পারেন। প্রথমেই একটা ছোট গল্প বলি। বশিরউদ্দিন নামে এক ভদ্রলোক আছেন, বয়স ছাপ্পান্ন, পেশায় স্কুল শিক্ষক। ছোটবেলা থেকে তিনি ভীষণ মাছপ্রেমী। দিনে তিনবেলা মাছ না পেলে যেন খাওয়াই সম্পূর্ণ হয় না। বিশেষ করে তিনি তেলে ভাজা কাতলা, ইলিশ আর মাঝে মাঝে বোম্বাই ডাকফিশ ভীষণ পছন্দ করতেন। কিন্তু একদিন ক্লাসে পড়াতে পড়াতে হঠাৎ বুকের মধ্যে ব্যথা, ছুটে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। রিপোর্ট দেখে ডাক্তার বললেন, আপনার কোলেস্টেরল লেভেল অনেক বেশি, লিভার ফ্যাটি, আর রক্তের ট্রাইগ্লিসারাইডও বিপজ্জনক পর্যায়ে। বশিরউদ্দিন সাহেব হতবাক, কারণ তিনি তেমন মিষ্টি খান না, ধূমপানও করেন না, তবে এমন হলো কিভাবে? ডাক্তার তখনই বুঝিয়ে দিলেন, আপনি যে মাছ খাচ্ছেন তার ধরনটাই সমস্যার। বেশি তেলওয়ালা বড় মাছগুলো চল্লিশের পর শরীরে ভালো ফ্যাটের বদলে খারাপ ফ্যাট জমায়, ফলে রক্ত ঘন হয়ে যায়, হৃদযন্ত্রের ওপর চাপ বাড়ে। এই কথাটা শুনে আপনি হয়তো অবাক হবেন, কিন্তু এটাই বাস্তব। সব মাছই শরীরের জন্য ভালো, এই ধারণাটা কিন্তু একেবারেই ভুল। আমরা অনেকেই জানি মাছ প্রোটিনে চমৎকার উৎস, কিন্তু চল্লিশের পর শরীর আগের মতোভাবে প্রোটিন বা ফ্যাট ভাঙতে পারে না। এই সময় যেসব মাছের মধ্যে অতিরিক্ত তেল, ফ্যাট বা দূষিত উপাদান থাকে, তা শরীরে জমে গিয়ে নানা রোগের সূত্রপাত ঘটায়। বিশেষ করে নদী ও পুকুরের বড় আকারের মাছ যেমন কাতলা, মৃগেল, বড় সাইজের রুই, এগুলিতে ফ্যাটের পরিমাণ খুব বেশি। আর বাজারে পাওয়া কিছু মাছ যেমন বোম্বাই ড্যাক বা ট্যাংরা অনেক সময় রাসায়নিক পদার্থ বা ফরমালিনে ভরা থাকে। এগুলি শরীরে ঢুকে যকৃৎ, কিডনি, এমনকি হৃদযন্ত্রেরও ক্ষতি করে।
আরেকটা বড় সমস্যা হলো চাষের মাছ। আজকাল অনেকেই ফার্মে মাছ চাষ করেন দ্রুত বড় করার জন্য, কিন্তু এই মাছগুলোকে বড় করার জন্য ব্যবহার করা হয় কৃত্রিম ফিড, হরমোন ও অ্যান্টিবায়োটিক। আপনি যদি নিয়মিত এমন মাছ খান, তাহলে ধীরে ধীরে শরীরের ভেতর হরমোনের ভারসাম্য নষ্ট হয়। ফলাফল উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ওজন বৃদ্ধি, এমনকি ঘুম না আসা পর্যন্ত সমস্যা দেখা দিতে পারে। এখন হয়তো আপনি ভাবছেন, তাহলে কি মাছ খাওয়া বন্ধ করতে হবে? না, একদমই না। বরং আপনাকে জানতে হবে কোন মাছগুলো চল্লিশের পর আপনার প্রকৃত বন্ধু হয়ে উঠতে পারে। যেমন ধরুন ছোট নদীর তাজা মাছ, যেমন পুঁটি, মলা, ট্যাংরা, কই, কাচকি। এই মাছগুলোই থাকে উচ্চমানের protein, omega three fatty acid আর কম ফ্যাট। এগুলি হৃদযন্ত্রের জন্য আশীর্বাদ স্বরূপ। বিশেষ করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এমন একটি উপাদান যা রক্তে খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়। এছাড়া এটি মস্তিষ্ক, চোখ ও জয়েন্টেরও যত্ন নেয়। চল্লিশ বছরের পর যখন শরীরে প্রদাহ বা ইনফ্লেমেশন বেড়ে যায়, তখন এই ওমেগা থ্রি যেন শরীরের ভেতর এক প্রকার ঠান্ডা বাতাস বয়ে দেয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল সামুদ্রিক ছোট মাছ, যেমন সার্ডিন বা ম্যাকরেল, বাংলায় বললে ভেটকি বা কাঁকড়া জাতীয় কিছু মাছ। এই মাছগুলোয় থাকে প্রচুর খনিজ পদার্থ, আয়রন, ফসফরাস, সেলিনিয়াম, যা চল্লিশের পর হাড়ের গঠন মজবুত রাখতে সাহায্য করে। তবে মনে রাখবেন, এই সামুদ্রিক মাছগুলো সবসময় বেশি তাজা হতে হবে। অনেক সময় এগুলি অনেক দিন বরফে রাখা হয়, তখন এর উপকারিতা অনেকটাই নষ্ট হয়ে যায়। এখন একটা কথা বলি যা খুব কম মানুষ জানেন। মাছ খাওয়ার নিয়মটাই অনেকের রোগের কারণ হয়ে দাঁড়ায়। ধরুন আপনি প্রতিদিন দুপুরে এক প্লেট ভাতের সঙ্গে চার পাঁচ টুকরো মাছ খেয়ে নিচ্ছেন, তারপর গরম জল নয় বরং ঠান্ডা জল খাচ্ছেন। এই অভ্যাস আপনার ধীরে ধীরে হজম শক্তি নষ্ট করছে। শরীর মাছ থেকে প্রোটিন নিচ্ছে ঠিকই, কিন্তু তার সঙ্গে অতিরিক্ত ফ্যাট ও তেল হজম না হয়ে জমছে যকৃতে। আর সেই কারণেই অনেকের পেট ফেঁপে থাকা, গ্যাস, অম্বল বা ঘন ঘন বুক ধরপড় করার মতো সমস্যা হয়। তাই নিয়ম হল, চল্লিশ বছরের পর মাছ খাওয়ার সময় ঝোলের তেল ঝরিয়ে খাবেন, ভাজা নয়, বরং সিদ্ধ বা গ্রিলড মাছ খাওয়াই শ্রেয়। আর মাছ খাওয়ার পর অন্তত পঁচিশ মিনিটের মধ্যে কখনোই ঠান্ডা জল খাবেন না। হালকা গরম জল খেলে হজম দ্রুত হবে আর মাছের উপকারিতাও পূর্ণভাবে শরীরে কাজ করবে। আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, একই মাছ প্রতিদিন খাওয়া একদম ঠিক নয়। শরীর একই ধরনের প্রোটিন বা খনিজ বারবার পেলে ক্লান্ত হয়ে পড়ে, ফলে হজমে সমস্যা ও অ্যালার্জির আশঙ্কা বাড়ে। তাই সপ্তাহে দুই দিন সামুদ্রিক মাছ, দুই দিন ছোট নদীর মাছ আর একদিন ডাল সবজির সঙ্গে নিরামিষ রাখলেই শরীরের ভারসাম্য বজায় থাকবে। অনেকেই প্রশ্ন করেন, ইলিশ কি খাওয়া যাবে? দেখুন, ইলিশ সত্যিই আমাদের বাঙালির আবেগের বিষয়, কিন্তু চল্লিশের পর ইলিশ খাওয়া উচিত সীমিত পরিমাণে, কারণ ইলিশে ফ্যাট অনেক বেশি, প্রায় পঁচিশ শতাংশের মতো। তবে এটা খারাপ ফ্যাট নয়, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর, তাই মাসে দু একবার কম তেলে রান্না করে খেলে ক্ষতি নেই। কিন্তু যদি সপ্তাহে তিন দিন ইলিশ, দুই দিন কাতলা খান, তাহলে শরীরে ট্রাইগ্লিসারাইড বেড়ে যাবে, আর তখনই হার্ট অ্যাটাক, স্ট্রোক বা ফ্যাটি লিভারের আশঙ্কা বেড়ে যায়।
এখন একটু ভাবুন তো, আপনি প্রতিদিন এমন কিছু খাচ্ছেন যা হয়তো মুখে সুস্বাদু, কিন্তু শরীরের ভিতরে বিষ জমাচ্ছে। আর এই বিষই ধীরে ধীরে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করছে। আপনি বুঝতেও পারছেন না কেন এত ক্লান্ত লাগে, কেন মনে হয় কিছুই করতে ইচ্ছে করে না, বা কেন ছোটখাটো ঠান্ডা কাশিও বারবার হচ্ছে। তাহলে এখনই একটু সচেতন হন, কারণ সঠিক মাছ খাবার অভ্যাসই পারে আপনাকে মৃত্যু পর্যন্ত রোগমুক্ত রাখতে। চল্লিশ বছরের পর অনেকেই বলেন, আমি মাছ খেলে বুক জ্বলে, রাতে খেলে ভারী লাগে, সকালে খেলে মাথা ধরছে। এইসব সমস্যার মূল কারণ হচ্ছে সময় ও নিয়মের গণ্ডগোল। একটু ভাবুন তো, সকালে খালি পেটে আপনি যদি তেল মশলাওয়ালা কাতলার ঝোল খান, তখন কি শরীর সেটি হজম করতে পারবে? না, বরং তা গ্যাস, অম্বল, এমনকি অ্যাসিড রিফ্লাক্স পর্যন্ত ঘটাতে পারে। তাই প্রথম নিয়ম, মাছ খাওয়ার সেরা সময় দুপুর, কারণ এই সময় পেটের এনজাইমগুলো সবচেয়ে সক্রিয় থাকে আর শরীর তখন প্রোটিন হজম করতে সক্ষম। দুপুরে সামান্য ভাত, একটু ডাল আর সঙ্গে সিদ্ধ বা হালকা ঝোলের মাছ, এটি পঞ্চাশ বছরের পর হজমের জন্য সবচেয়ে আদর্শ সমন্বয়। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, রাতের খাবারে মাছ খাওয়া একদমই ঠিক নয়, বিশেষ করে তেলওয়ালা বা বড় মাছ। রাতে শরীরে মেটাবলিজম অনেক কমে যায়, হজম করতে আপনার শরীরের প্রায় পাঁচ ঘন্টা লাগে, আর আপনি যদি তার আগেই ঘুমিয়ে পড়েন, সেই ফ্যাট শরীরে জমে গিয়ে বিষ তৈরি করে। তাই যদি রাতেই মাছ খেতে হয়, তাহলে অবশ্যই তেল মশলা ছাড়া সিদ্ধ বা বাষ্পে রান্না করা মাছ খাবেন, আর খাবার কমপক্ষে দুই ঘন্টা পর ঘুমাবেন। এখন একটা ব্যাপার নিয়ে একটু গল্প বলি। অনিতা দেবী, বয়স বাহান্ন, কলকাতার মানুষ। তিনি প্রতিদিন রাতে অফিস থেকে ফিরে মাছ ভাত খেতে ভালোবাসতেন। একদিন হঠাৎ দেখলেন সকালে উঠেই মুখ শুকনো লাগে, পেটে ভারী ভাব আর ঘুম ঠিকমতো হচ্ছে না। ডাক্তার দেখাতে গিয়ে জানা গেল ফ্যাটি লিভার আর গলব্লাডারে চর্বি জমে গেছে। ডাক্তার তাকে জিজ্ঞেস করলেন, আপনি রাতে কি খান? অনিতা দেবী হেসে বললেন, সামান্য মাছ ভাত, তাও কাতলার ঝোল। ডাক্তার বললেন, এই সামান্যটাই আপনার শরীরের জন্য বেশি। তখনই অনিতা দেবী নিজের অভ্যাস পাল্টালেন। তিনি দুপুরে মাছ খেতে শুরু করলেন, সন্ধ্যায় হালকা সবজি আর স্যুপ নিলেন। মাত্র তিন মাসের মধ্যেই তার রিপোর্টে আশ্চর্য ফল, ফ্যাটি লিভার প্রায় সেরে গেছে, ঘুমও নিয়মিত হচ্ছে। দেখলেন তো, শুধু সময় ও নিয়মের পরিবর্তনেই কত বড় পার্থক্য। এখন আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় জানি, মাছ রান্নার পদ্ধতি। আমরা অনেকেই ভাবি তেল না দিলে তো স্বাদই হবে না, কিন্তু মনে রাখবেন, তেল মানেই স্বাদ নয়, তেল মানেই বিপদও হতে পারে, বিশেষ করে পঞ্চাশের পর। আপনি যদি রোজ চার চামচ করে তেলে মাছ রান্না করেন, মাসে প্রায় এক লিটার তেল আপনি খেয়ে ফেলছেন।
এখন ভাবুন তো, ওই তেলের কতটা শরীরে কাজে লাগছে আর কতটা ফ্যাট আকারে জমছে। তাই পঞ্চাশ বছরের পর মাছ রান্না করুন কম তেলে, হালকা মশলায়, আদা, রসুন ও হলুদের ব্যবহার বাড়িয়ে। হলুদ শরীরে প্রদাহ কমায়, আদা হজমে সাহায্য করে আর রসুন রক্ত তরল রাখে। এই তিনটি উপাদান একসঙ্গে থাকলে মাছ শুধু সুস্বাদুই নয়, ঔষধীয় হয়ে ওঠে। এখন অনেকেই বলেন, আমি তো গ্রিলড মাছ খাই, সেটা তো ভালো। হ্যাঁ, গ্রিলড বা বেকড মাছ বেশ ভালো বিকল্প, কিন্তু মনে রাখবেন, গ্রিল করার সময় তাপমাত্রা যেন খুব বেশি না হয়। অতিরিক্ত পোড়া বা কালো হয়ে যাওয়া অংশে অ্যাক্রিলামাইড নামক ক্ষতিকর পদার্থ তৈরি হয়, যা দীর্ঘদিন খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তাই যতটা সম্ভব মাছকে মাঝারি আঁচে সিদ্ধ বা হালকা ভাপা অবস্থায় রান্না করুন। এতে মাছের পুষ্টিগুণ অক্ষত থাকে আর শরীরও হজম করতে পারে সহজে। এখন আসি মাছ খাওয়ার সঙ্গে যুক্ত কিছু ভুল অভ্যাসের কথায়, যেগুলো না জানলে ভালো মাছও শরীরের ক্ষতি করতে পারে। প্রথমত, অনেকেই মাছের সঙ্গে দুধ বা দই খান। এটা মারাত্মক ভুল। আয়ুর্বেদ বলে মাছ আর দুধ একসঙ্গে খেলে শরীরে টক্সিন তৈরি হয়, ত্বকে দাগ, অ্যালার্জি, এমনকি হজমে সমস্যা দেখা দেয়। তাই মাছ খাওয়ার কমপক্ষে ছয় ঘন্টার মধ্যে কোনো দুধজাত খাবার খাবেন না। দ্বিতীয়ত, মাছ খাওয়ার পর সঙ্গে সঙ্গে ঠান্ডা জল খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। মাছ প্রোটিন জাতীয় খাবার, আর ঠান্ডা জল পেটের ভিতরে তাপমাত্রা হঠাৎ কমিয়ে দেয়। এতে হজম প্রক্রিয়া বন্ধ হয়ে গিয়ে মাছের অংশ পাকস্থলীতে জমে থাকে, ফলে গ্যাস, অম্বল, এমনকি অ্যাসিড রিফ্লাক্স পর্যন্ত ঘটাতে পারে। সবচেয়ে ভালো উপায় হল মাছ খাওয়ার পর এক কাপ হালকা গরম জল বা লেবু জল খাওয়া। এতে হজম শক্তি বাড়ে, শরীরে ভিতরে থাকা টক্সিনও বেরিয়ে যায়। এখন যদি আপনি জিজ্ঞাসা করেন, তাহলে চল্লিশ বা পঞ্চাশ বছরের পর কতটা মাছ খাওয়া ঠিক? আয়ুর্বেদ ও আধুনিক পুষ্টিবিজ্ঞান অনুযায়ী প্রতিদিন আশি থেকে একশো গ্রাম মাছই যথেষ্ট। মানে এক হাতের তালু যত বড় টুকরো, সেটাই আপনার এক বেলার আদর্শ পরিমাণ। তার বেশি খেলেই প্রোটিন হজমের চাপ পড়ে যকৃৎ ও কিডনির উপর। অনেকেই ভাবেন মাছ তো ভালো, বেশি খেলেও ক্ষতি হবে না। কিন্তু মনে রাখবেন, অতিরিক্ত ভালো জিনিসও শরীরে বিষের মতো আচরণ করতে পারে যদি পরিমাণ না মানা হয়। এই নিয়মগুলো হয়তো শুনে সহজ মনে হচ্ছে, কিন্তু জীবনে একবার সঠিকভাবে প্রয়োগ করলে আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন। যাদের হজমে সমস্যা, ঘুমে অশান্তি বা হঠাৎ মাথা ভার, তারা একবার চেষ্টা করে দেখুন। এক সপ্তাহ এই নিয়ম মেনে মাছ খান, দেখবেন শরীর হালকা লাগছে, মুখে তাজা ভাব ফিরে এসেছে, ঘুম ভালো হচ্ছে। কারণ প্রকৃতি যখন আমাদের খাবার দিয়েছে, তখন তার সঙ্গে একটা নির্দিষ্ট নিয়মও দিয়েছে। আমরা সেই নিয়ম ভাঙলেই শরীর তার প্রতিবাদ জানায় রোগের মাধ্যমে।
এবার আমরা জানব কোন মাছ খেলে মৃত্যু পর্যন্ত শরীরে রোগ বাসা বাঁধতে পারে না, আর কিভাবে মাছকে ঔষধে পরিণত করা যায় এমনভাবে যা পঞ্চাশ বছরের পরও আপনার হৃদয়, হাড়, চোখ, এমনকি স্মৃতিশক্তিকেও রাখবে তরতাজা। তবে তার আগে আমি আপনাকে অনুরোধ করব, আপনি কি নিয়মিত দুপুরে মাছ খান না রাতে? নিচে কমেন্টে লিখে জানান, কারণ এই অভ্যাসটাই ঠিক করবে আপনি আগামী বছরগুলোতে কতটা সুস্থ থাকবেন।
এখন সময় এসেছে জানার সেই মাছগুলোর নাম যেগুলো আসলেই শরীরের জন্য আশীর্বাদ স্বরূপ। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কিছু মাছ এমন আছে যেগুলিতে omega three fatty acid, vitamin D, calcium, phosphorus ও খনিজের এমন সমন্বয় থাকে যা শরীরের প্রতিটি অঙ্গকে সুরক্ষা দেয়। এই মাছগুলো নিয়ম করে খেলে আপনি ষাট বছরেও তিরিশ বছরের মতোই প্রাণবন্ত থাকতে পারেন। চলুন একটা বাস্তব ঘটনা বলি। একটা গ্রামের নাম বলি, নদিয়ার শান্তিপুরের কাছে একটি ছোট গ্রাম। সেখানে থাকেন কমলবাবু, বয়স বাহাত্তর। প্রতিদিন সকালবেলা পুকুরে নামেন, নিজের জাল দিয়ে পুঁটি বা ট্যাংরা ধরেন, আর দুপুরে সেই মাছের সঙ্গে খান লাউ, মিষ্টি কুমড়ো বা পেঁপের ঝোল। তার হাঁটাচলা দেখলে মনে হয় পঞ্চাশ বছরের মানুষ। ডাক্তার অবাক হয়ে বলেছিলেন, আপনার ব্লাড প্রেশার, সুগার সব একদম নিখুঁত, রহস্যটা কি? কমলবাবু হেসে বলেছিলেন, আমি মাছ খাই, তবে বেছে খাই। এই বেছে খাওয়া কথাটাই আমাদের শিক্ষা, কারণ সব মাছ সমান নয়। প্রথমেই আসি পুঁটি, মলা, ট্যাংরা, কই, কাঁচকির কথায়। এই ছোট মাছগুলিতে রয়েছে হাড় সহ প্রচুর ক্যালসিয়াম, যা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড়কে মজবুত রাখে। যাদের হাঁটুর ব্যথা বা অস্থিসন্ধিতে ব্যথা আছে, তাদের জন্য এই মাছ হল প্রাকৃতিক ক্যালসিয়াম টনিক। আর আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হৃদযন্ত্রকে তরুণ রাখে, রক্ত তরল রাখে আর মস্তিষ্কের কোষগুলোকে সক্রিয় রাখে। আপনি যদি প্রতিদিন মাত্র এক টুকরো ছোট মাছ খান, তাহলে আপনার হার্ট অ্যাটাকের আশঙ্কা তিরিশ শতাংশ পর্যন্ত কমে যায়, এমনটাই বলছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণা। এরপর আসে মাগুর ও শিং মাছ, যাদের শরীরে আয়রন, প্রোটিন ও ফসফরাস প্রচুর পরিমাণে থাকে। এই মাছগুলো শরীরের কোষ মেরামত করে, ক্লান্তি দূর করে এবং যাদের রক্তে হিমোগ্লোবিন কম, তাদের জন্য প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। বিশেষ করে পঞ্চাশের পর মহিলাদের জন্য মাগুর বা শিং মাছ একেবারে আশীর্বাদ, কারণ এই বয়সে শরীরে রক্তের ঘাটতি ও হরমোনের ভারসাম্যহীনতা দেখা দেয়। এই মাছগুলো তা পূরণ করে প্রাকৃতিকভাবে। আরেকটি অসাধারণ মাছের কথা না বললেই নয়, ভেটকি, সামুদ্রিক সিবাস। এটি প্রোটিনে ভরপুর, ফ্যাটে কম আর হজমে অত্যন্ত সহজ। যাদের লিভার বা কিডনির সমস্যা আছে, তাদের জন্য এটি অত্যন্ত নিরাপদ প্রোটিন উৎস।
এছাড়া ভেটকি মাছের মধ্যে থাকে ভিটামিন বি টু এস, যা স্নায়ু ও স্মৃতিশক্তি রক্ষা করে। পঞ্চাশের পর অনেকেই বলেন মনে থাকে না কিছুই, তাদের জন্যই ভেটকি মাছ সত্যিকারের মেমোরি বুস্টার। এখন বলি ইলিশের গল্পটা, যেটা আমাদের সংস্কৃতির সঙ্গে জড়িত। হ্যাঁ, ইলিশে ফ্যাট আছে, কিন্তু সেটা ওমেগা থ্রি সমৃদ্ধ ভালো ফ্যাট। যদি মাসে একবার ইলিশ খান, আর সেটি যদি কম তেলে আদা, রসুন ও হলুদের সঙ্গে রান্না করেন, তাহলে এটি হার্ট ও ব্রেনের জন্য এক অসাধারণ টনিক। কিন্তু যদি সপ্তাহে দুই তিনবার তেল ঝরা ইলিশ ভাজা খান, তাহলে সেই উপকারিতা উল্টে ক্ষতিতে পরিণত হয়। তাই ইলিশকে ভালোবাসুন, কিন্তু বুদ্ধি করে মেপে খান। এখন একটা কথা বলি যেটা হয়তো আপনি জানেন না, মাছ রান্নায় যেসব সবজিগুলো ব্যবহার করবেন সেটিও শরীরে বড় ভূমিকা রাখে। যেমন লাউ, পেঁপে, ঝিঙে, পালং, এই সবজিগুলো শরীরে মাছের প্রোটিনের ভারসাম্য ঠিক রাখে। তাই যদি পারেন মাছ রান্না করুন সবজির সঙ্গে, এতে শরীর কম চর্বি নেয়, হজম হয় সহজে, আর মাছের পুষ্টিগুণ দ্বিগুণ হয়ে যায়। এখন একটি প্রশ্ন, মাছ খাওয়ার পর শরীরে বিষ জমে যায়? না, যদি আপনি নিয়ম মেনে খান তাহলে একেবারেই না। বরং মাছ শরীর থেকে বিষ বের করে দেয়, কারণ ওমেগা থ্রি লিভারের টক্সিন পরিষ্কার করতে সাহায্য করে। কিন্তু যদি আপনি রাসায়নিক দেওয়া মাছ খান, যেমন বরফে রাখা ফরমালিনযুক্ত মাছ, তাহলে সেটাই আপনার মৃত্যুর নীরব কারণ হয়ে উঠবে। তাই মাছ কেনার সময় একটাই নিয়ম, তাজা মাছ নিন, দুর্গন্ধ বা অতিরিক্ত উজ্জ্বল চামড়া হলে সাবধান। যতটা সম্ভব স্থানীয় বাজারের ছোট নদীর মাছই নিন। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি আর আপনি একসঙ্গে চেষ্টা করি ষাটের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা নিয়ে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখে এড়িয়ে না যায়। এখন চলুন জেনে নিই শেষের ও সবচেয়ে মজার অংশটা, মাছকে কিভাবে ঔষধে পরিণত করবেন। এক, সপ্তাহে তিন দিন মাছ খান, তবে তিন ধরনের ভিন্ন মাছ। দুই, মাছ খাওয়ার আগে এক গ্লাস উষ্ণ লেবু জল পান করুন, এতে মাছের প্রোটিন হজম সহজ হয়। তিন, মাছ খাওয়ার সঙ্গে এক টুকরো আদা বা সামান্য রসুন রাখলে শরীরের প্রদাহ দূর হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, মাছ খাওয়ার পর দশ মিনিট হাঁটুন। এই হাঁটাই শরীরের সমস্ত পুষ্টি সঠিকভাবে কাজে লাগাতে সাহায্য করে। এই চারটি নিয়ম আপনি যদি তিন মাস মেনে চলেন, তাহলে আপনি নিজেই বুঝবেন চোখে ঝিলিক, মুখে হাসি, শরীরে হালকা ভাব সবই ফিরে এসেছে। কারণ প্রকৃত সুস্থতা কোনো ওষুধে নয়, সঠিক খাবারের অভ্যাসেই লুকিয়ে আছে।
এখন চলুন আজকের ভিডিওর শেষে একটা ছোট্ট সুন্দর বার্তা শোনা যাক। একবার একটি বৃদ্ধ ব্যক্তি হাসপাতালে চিকিৎসার সময় একটি তরুণ ডাক্তারকে বলেছিলেন, ডাক্তারবাবু, আপনি বেছে খাব, সচেতন হব আর সুস্থভাবে বাঁচব। বন্ধুরা, আজকের আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি একবার লাইক করুন আর আপনার কাছের মানুষদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও জানতে পারেন চল্লিশ বছরের পর কেমন করে বুদ্ধিমত্তার সঙ্গে মাছ খেলে জীবনভর রোগমুক্ত থাকা যায়। আর হ্যাঁ, এমন আরও দরকারি ও বাস্তব জীবনের উপকারী ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘণ্টা চিহ্নটি টিপে দিন, যাতে আমরা পরের ভিডিওতে আবার দেখা করি নতুন বিষয় আপনার জীবনের ভালো থাকার জন্য। সুস্থ থাকুন, সচেতন থাকুন আর মনে রাখবেন, ভালো অভ্যাসই আপনার জীবনের আসল ওষুধ।